প্রতি মুহূর্তে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে অরাজকতার রাজত্ব। আরজিকরের ঘটনার প্রভাব কিন্তু গোটা রাজ্যে পড়েছে। প্রতিটি জায়গায় কিন্তু দেখা যাচ্ছে সিনিয়র ডাক্তার থেকে শুরু করে নার্স কর্মীরা কিন্তু তাদের হাসপাতালের সামনেই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছিলেন। এবার কিন্তু সাংবাদিক সম্মেলন করলেন অধীর রঞ্জন চৌধুরী, আর সেই এক্সক্লুসিভ চিত্র কিন্তু আমরা চ্যানেল টোয়েন্টি ফোর নাওয়ের পর্দায় তুলে ধরছি। এদিন সাংবাদিক সম্মেলনে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু কড়া ভাষায় বললেন, সকল অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং বাংলায় একের পর যে এক ধর্ষণ হয়ে চলেছে কেন হচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু মানবিক হতে বলেন তিনি। এদিন সাংবাদিক সম্মেলনে অধীর রঞ্জন চৌধুরীর মুখে কিন্তু অনেক রকমের কথা শোনা যায়। নারী আন্দোলন আপনিও সমর্থন করুন, এমনও কিন্তু মুখ্যমন্ত্রীকে বললেন তিনি। এছাড়াও তার মুখে প্রিন্সিপাল ট্রান্সফারটা পুরোপুরি পরিকল্পিতভাবে করা হচ্ছে। আরজিকরের প্রিন্সিপাল ট্রান্সফার যে করা হয়েছে সেটি পুরোপুরি পরিকল্পনা মাফিক। প্রিন্সিপাল যে নিমিষে দিদির ভালো পাকে ব্যান্ডেজ পরিয়ে ভাঙা পা ঘোষিত করে দেয়, তাকে বাঁচানোর চেষ্টা করছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বচ্ছতার সাথে তদন্ত করলে সহজেই প্রমাণ বেরিয়ে চলে আসবে, কিন্তু দিদির পুলিশ সেটা করবে না। এদিন সাংবাদিক সম্মেলনে কিন্তু কড়া ভাষায় অধীর রঞ্জন চৌধুরীর মুখে কথা শোনা যায়। আরো কি বললেন তাও দেখাবো আমাদের চ্যানেল টোয়েন্টি ফোর নামের পর্দায়। কি বলছেন অধীর রঞ্জন চৌধুরী, দেখতে থাকুন।
বলো বলো বোন বলো।
একটা তথ্য সামনে এসেছে সিএনএর কাছে, যেখানে দেখা হচ্ছে আরজি করের যিনি সুপার রয়েছেন তার বদলির যে অর্ডার মেমো, সেই অর্ডার মেমোর নাম্বার হচ্ছে আটশো, হ্যাঁ রাইট, এবং প্রিন্সিপালেরটা আটশো সাত।
আগে করা হয়েছে, আগে করা হয়েছে।
কিন্তু এই যে বদলির যে অদল বদলটা, এটা আগে পরে হলে এটা কি স্ক্রিপ্টেড বলে মনে হচ্ছে পুরোটা?
আপ এক স্ক্রিপ্টেড, টোটালি স্ক্রিপ্ট। আপনাকে একটা কথা বলি, এই যে ডাক্তার, এই এই যে মালটা যেটা ওই সন্দীপ না কি সন্দীপ ঘোষ, এ এর প্রিন্সিপাল আমাদের লজ্জা।
সন্দীপ ঘোষ।
এ মমতার পাকে ভাঙা দেখিয়েছিল মনে আছে ভোটের সময়, এই সেই মাল। আমি কিন্তু সেদিন বলেছিলাম যেদিনকে ভোটের রেজাল্ট বার হবে দিদি হনহন করে আটটা আরম্ভ করে দিদি দেখে নেবেন, দিদির সমস্ত পা ভাঙা হাড্ডি মাড্ডি সব ঠিক হয়ে যাবে যেদিনকে ভোটের রেজাল্ট বার হবে। ভোটের রেজাল্ট বার হয়েছে, দিদি সোজা হাটটাতে কালীঘাট চলে গেছে। মনে করে দেখুন আপনারা, খালি মনে করে দেখুন। সেই ব্যান্ডেজওয়ালা বুঝুন, ভালো পাকে যে খোঁড়া পা করে দেয়, খোঁড়া পা করে দিদিকে ভোটের প্রচারের ব্যবস্থা করে, সেই ব্যান্ডেজওয়ালা কত কাছের লোক হতে পারে। তো সেই ব্যান্ডেজওয়ালাকে রক্ষা করার দায়িত্ব কার? দিদির। কারণ ওই ব্যান্ডেজওয়ালা, ওই ডাক্তার তৃণমূলের নেতার নির্দেশে কাউকে বাঁচানোর জন্য ঢপবাজি করেছে। ওকে থানায় নিয়ে গিয়ে পিঠে দুইটা বাড়ি মানুষ এখন গড়গড় করে বাড়া যাবে। পুলিশ যদি না পারে আমাদেরকে ছেড়ে দিক, আধ ঘন্টা টাইম নিব আমরা।
পুলিশ পারে এটা হতে পারে? কলকাতার পুলিশ পারে না হতে পারে? আমরা বিশ্বাস করব? রাজীব কুমার মতন বাঘা বাঘা অফিসার বসে আছে এখানটায়, বিশ্বাস করতে হবে আমাদেরকে? হ্যাঁ, বিশ্বাস করতে হবে আমাদেরকে আজকের দিনে? ছ সাত দিনে এখনো জানতে পারছে না কিছু, নখরা হচ্ছে এগুলো। চব্বিশ ঘন্টা ধরে ঘর সার্চ হলো সেমিনার হলে, চব্বিশ ঘন্টা পর পুলিশ বার করলো কি, ফোনের একটা তার লে নির্দেশে কাউকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, বাঁচানোর চেষ্টা চরমভাবে হচ্ছে। তাই এখানকার প্রশাসন, এখানকার পুলিশ, সাধারণ একটা ঘটনা যেখানে ধরা পড়ে গেছে আসামি, সেখানে সোয়াব টেস্ট করলে, সিমেন্ট টেস্ট করলে এখনই ধরা পড়বে সব কিছু। এটার জন্য রকেট সায়েন্সের দরকার নেই। আমরা পুলিশরা কিন্তু খুব সাধারণ হিসাবে এগুলো এক্সপার্টরা বলছে একা নয়, একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা প্রবল। পুলিশের, আপনাদের সামনে পুলিশ যখন বয়ান দিচ্ছে, তাদের চোখ মুখটা দেখলেই বুঝতে পারবেন যে তারা লুকাচ্ছে। এই সমস্ত পুলিশ, এরা কখনো কামদুনির মামলাকে এদিক ওদিক করার নায়ক, হ্যাঁ, হাঁসখালির মামলাকে এদিক ওদিক করার নায়ক, ধর্ষিতা খুন হয়ে যাওয়া মহিলা ডাক্তার, তার পরিবারকেও দেখুন কোনো না কোনো ধমক দেওয়া ধমক দেওয়া হচ্ছে। শিওর আমি কোনো না কোনো ধমক দেওয়া হচ্ছে কিংবা হবে যে আজ না হয় কাল লাইনে এসো, নাহলে বিপদ হয়ে যাবে। এই পুলিশ চুপ করে ধমক দেবে, এই ধমক পুলিশকে দিয়ে দেওয়ানো হবে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে আলোচনা, সারা।